কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল।
Hello guys, welcome back to our channel vlogger Payel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সেই কারণটা কি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব পুরোটা। জানি তোমরা অনেক খুশি হবে।
আজ তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, অনেকে বলবে আদিক্ষেতা, বা অনেকে বলবে এইটুকু একটা জিনিস পেয়ে বাবা কি আনন্দ, কি খুশি, সব ঢং দেখে আর বাঁচি না, এরকম অনেকেই কমেন্ট করতে পারো। তো তাদেরকে আমি বলি যে এই জিনিসটুকু পেতে আমার 4-4টে বছর লেগে গেছে, মানে অনেকটা টাইম, আমার জীবনে অনেকটা টাইম অতিবাহিত হয়ে গেছে, মানুষের অনেক কথা শুনেছি, অনেক কিছু হয়েছে আমার সাথে, তারপরে গিয়ে আমার এই স্বপ্নের জিনিসটা আমি পেয়েছি। এতে আমি খুশি হব না তো কে খুশি হবে বলো? যে কেউ খুশি হবে, যে পাবে শুধুমাত্র সেই জানে যে এই জিনিসটার মর্মটা কী। তো সকাল থেকে আজ ভাবলাম আমি একটা ব্লগ শ্যুট করব। আমি কিন্তু নিজেও জানতাম না যে আজকে ওই চিঠিটা, ওই স্বপ্নের চিঠিটা আমার হাতে এসে পৌঁছাবে। তো যাই হোক, সকালবেলা আমি থালা বাসন মেজে আশিপাশি কাজ সেরে রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমি চলে এসেছি ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে আসার আগে কিন্তু আমি আরও এক জায়গায় ঘুরে এসেছি, যেখান থেকে আমি মন খারাপ নিয়ে, এক গোচ্ছা মন খারাপ নিয়ে ডাক্তারের কাছে আসলাম। তো ডাক্তারের কাছে এসেছি আমার কিছু প্রবলেমের জন্য ডাক্তার দেখাতে, গাইনোকোলজিস্ট। তো যাই হোক, এটা আমাদের বেথুয়াডহরিতেই। তো এখানে আমি বসে আছি, ডাক্তারের জন্য ওয়েট করছিলাম, কারণ অনেক পেশেন্ট ছিল যাদের পরে আমি এসেছি। আর এরপর আমি ওনাকে আমার আগের যে রিপোর্টগুলো করতে দিয়েছিল ডাক্তারবাবু সেগুলো দেখিয়ে নিলাম। আর তারপরে উনি বলল যে তাহলে চলো ওপরে, ওপরে সবাই ওয়েট করছে। আর এরপর আমরা ওপরে চলে গেছি। ওপরে গিয়ে দেখলাম যে কিছু পেশেন্ট ওখানে বসে রয়েছে। আর যেহেতু আমি শুধু রিপোর্টটা দেখাবো, এর জন্য আমাকে আগে আগে দেখিয়ে দিল ডাক্তার, কারণ আমি শুধু রিপোর্ট দেখিয়েছি। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম দুজনে। এরপর যেতে হবে আরেকটা ফার্মেসিতে, কারণ আমার ভাগ্নের শরীরটা খুব খারাপ। আর আমার ননদ বাড়ির থেকে বলে দিয়েছিল যে ওর জন্য কিছু ওষুধ নিয়ে আসতে। একটা হচ্ছে স্যারেলাক আর একটা হচ্ছে হরলিক্স। তো সেই দুটো নিয়ে নিলাম, সাথে আমরা নিয়ে নিলাম একটু জিলিপি বাড়ির জন্য। তো তারপরে দেখো বাড়ি যাচ্ছি, আর এক গোচ্ছা মন খারাপ নিয়ে বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। কারণটা কি সেটাও তোমাদেরকে বলছি। এই যে আমার হাতে কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে google adsense, অনেকেই চেনো। তো এই অ্যাডসেন্সটা নিয়ে আমি পড়ে গেছিলাম ভীষণ বিপদে, যেটা আমি হাতে পেয়েছি অনেক কষ্টে। শুনে নাও তাহলে।
জাস্ট ইম্যাজিন করো, এটা দেখতে পাচ্ছ আমার মুখের ভাষা নেই, কিন্তু আমি এতটা এতটা খুশি হয়েছি এটা পেয়ে। এটা আমার কাছে মানে অনেক স্বপ্নের, অনেক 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 বছর, অনেক অনেক দিন ধরে আমি যেটা স্বপ্ন দেখতাম আজকে সেই চিঠিটা আজকে আমার হাতে। মানে কি বলবো, এতটা খুশি হয়েছি, তোমাদের এতটা ভালোবাসা পেয়েছি খুব কম দিনে। মানে আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিওতে আছি, যেমন ধরো প্রায় 5 বছর হতে চললো, না 4 বছর, 4 বছর হতে চললো আমি এই ইউটিউবে ভিডিও বানাচ্ছি, খুব কষ্ট করছি, কিন্তু কিছুতেই কিছু করতে পারিনি এতদিন। কিন্তু এই 4 বছর পরে গিয়ে আমি হাতে পেলাম। মানে তোমাদেরকে বলতে পারবো না আমি এতটা খুশি হয়েছি, আমার খুব খুব খুশি লাগছে, বিশ্বাস করো খুব আনন্দ লাগছে। মানুষে বলে না, দেখো আমার চোখে জল চলে এসছে, মনে বলে না অনেকে যে আনন্দের জল আসে চোখে, ঠিক আমার সেই একই জিনিস। অনেকে চেষ্টা করেছে জানো তো, অনেকে চেষ্টা করেছে এই ভিডিওর থেকে যাতে আমি সরে যাই, ভিডিও না করি, কিন্তু দেখো সেই শেষ পর্যন্ত আমি পেরেছি। এটা পেয়ে যে কতটা খুশি হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো, আমার মুখের ভাষা নেই। তবে খুব মানে এই লাস্ট 1 মাসে আমি শুধুমাত্র আমার বরের মুখের দিকে তাকিয়ে এই জিনিসটা পেয়েছি, এই জিনিসটা আমি অ্যাচিভমেন্ট করতে পেরেছি লাস্ট 1 মাসে। 1 মাসে এমন একটা দিন নেই যে আমি ভিডিও দিইনি, বা এমন একটা মিনিট নেই যে আমি ভিডিওর কথা মাথার থেকে বেরিয়ে গেছে আমার। আমি সবসময় শুধু এই ভিডিও নিয়ে ভাবতাম, কী করে আমি কী কন্টেন্ট দেবো, কীভাবে কী করবো না করবো, শুধু এটা ভাবতাম। লাস্ট পর্যন্ত যে এটা আমি পেয়েছি, এটা সবথেকে বড় কথা। তো তোমাদেরকে বলি আমি, এটা তোমরা কিভাবে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে তোমাদেরকে বলি। দু রকমভাবে মনিটাইজেশন হয় জানো তো। এক হচ্ছে লং ভিডিওতে, যেটা লং ভিডিও করো তাদের হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর হচ্ছে যারা শর্ট ভিডিও করে মনিটাইজেশন করতে চাও তাদের 10 মিলিয়ন ভিউজ লাগবে। এই দুটোর মধ্যে একটা যদি করো তাহলে মনিটাইজেশনটা অন করতে পারবে, বুঝেছো? এবার আমার কিসে মনিটাইজেশন অন হয়েছে সেটা তোমাদেরকে বলি। আমি প্রথম দিকে করতাম হচ্ছে শর্ট ভিডিও, তো শর্ট ভিডিওতে আমার মনিটাইজেশন অন হতো, কিন্তু যেই টাইমটা 10 মিলিয়ন করে দিল মনিটাইজেশন, ঠিক তার আগে আমার ওরকম আমার হচ্ছে হাইয়েস্ট হয়েছিল 13 মিলিয়ন একটা ভিডিওতে। তো যাই হোক, তখন এরকম এই সেট আপটা ছিল না ইউটিউবে। এটা হয়েছে তারপরে যখন আমি ইউটিউবটা মানে মাঝখানে আমি প্রায় 2-3 মাস ভিডিও দিইনি, মানে ধৈর্য হারিয়ে ফেলেছিলাম যে আমি এত করছি কিছুই হচ্ছে না, থাক আর করবো না, এরকমভাবে আমি বন্ধ করে দিয়েছিলাম ভিডিও। তারপরে যখন দেখলাম যে এখন তো ক্রাইটেরিয়া অনেক মানে সহজ করে দিয়েছি ইউটিউবে, হ্যাঁ 3000 ঘন্টা ওয়াচ টাইম, তারপরে 10 মিলিয়নের জায়গা 3 মিলিয়ন করে দিয়েছি, তখন আমি ভাবলাম যে না আমি আবার নতুন করে ভিডিও দেবো। তারপরে আমি বড় ভিডিও দিচ্ছিলাম। আর তোমাদেরকে বলেছি যে আমি রুম্পাদিকে নিয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, রুম্পা আমার দিদি হয়, তো ওকে নিয়ে আমি কিছু ভিডিও বানিয়েছিলাম, জানোই তোমরা আরিয়ানদা নেই এখন। তো সেই ভিডিওতে বেসিক্যালি আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে, তারপর আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার শর্টেও মানে ওয়াচ টাইম হয়ে গেছিলো। তো দুটোতেই বেসিক্যালি আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি এটার জন্য অ্যাপ্লাই করতে পেরেছি। মানে এগুলো তো আমি কিছুই করতে পারি না, অনলাইনে অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছুই করতে পারি না, ওগুলো হচ্ছে আমার হাজব্যান্ড করে দিয়েছে, মানে তোমাদের দাদাভাই। তো তোমাদেরকে বলি, তোমাদের দাদাভাই এই জবটা পাওয়ার আগে, যে জবটা করছে এখন সেই জবটা পাওয়ার আগে ও অনলাইনে কাজ করতো। মানে অনেকে সে আধার কার্ড, ভোটার কার্ড অনেক কিছু করে দেয় না, সেগুলো করতো। তো ও হচ্ছে বলে কি যে তুমি শুধু ভিডিও করে যাও মন দিয়ে, বাকি সব কিছু আমি দেখে নেবো। তো তারপর ও সব কিছু করে দিয়েছে, অ্যাপ্লাই ট্যাপ্লাই। তারপরে এটা হাতে পেয়ে গেছি আমি, 1.5 সপ্তাহের মধ্যে আমি হাতে পেয়ে গেছি এটা। বেসিক্যালি 3 সপ্তাহ টাইম লাগে, তো আমি 1.5 সপ্তাহের মধ্যে, যেদিন আমি অ্যাপ্লাই করেছিল আমার বর, তার একদিন পরে আমার কাছে মেল এসেছিলো যে এটা ছেড়ে দেওয়া হয়েছে। মানে যে আমি শুনেছি আমেরিকা থেকে আসে এই চিঠিটা, তো সেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি আমার কাছে পৌঁছে যাবে। তা একদিন যায় দুদিন যায় এরকম করে এক সপ্তাহ চলে যায়, আরও দিন চলে যায়। আমি না ভয় পাচ্ছি কী করে আসবে কি না আসবে, অনেকে শুনেছি আসে না, অনেক গন্ডগোল হয়, আমারটা আসবে কি না, এরকম অনেক চিন্তায় থাকে, অনেক চিন্তায়, মানে কি বলবো, এই কদিন আমার ঘুমই হয়নি সেরকমভাবে। আর এদিকে আমার বরের সাথে শুধু ঝামেলা করতাম, তুমি পারো না কিছু, অ্যাড্রেস ভুল দিয়েছে, এই সেই, মানে মাথা খারাপ করে দিয়েছি ওর এক কথা, জানো তো। তারপরেও কিন্তু অনেক বড় যুদ্ধ আছে এটা আমার হাতে আসা নিয়ে। তারপরে ও বলছে কি যে এখনও আসছে না, তাহলে কি তুমি চিন্তা করো না, 3 সপ্তাহ যাক, তারপরে আমি আবার নতুন করে অ্যাপ্লাই করবো, বা অন্য কোনো মেলের মাধ্যমে নাকি নেওয়া যায় এই পিনকোডটা। তারপরে আমি বলছি না, সবার আসে আমি ভিডিও করবো, সবার এরকম করে আসে, আমিও ভিডিও করতে চাই এরকম করে। তারপরে বলছে কি দেখি দেখা যাক কি হয়। তারপরে একদিন যেদিন আমার কাছে এটা আসলো, মানে 2-3 দিন আগে এসেছে, আমি ভিডিও করিনি, কিছু সমস্যা ছিল। তো যেদিন আসলো তার আগের দিন রাত্রেবেলা ওর সাথে আমি ঝামেলা লাগিয়ে দিয়েছি রীতিমতো, জানো, যে তুমি পারো না, হ্যান ত্যান আর অনেক কিছু, সবারটা ঠিক করো, শুধু আমারটাই ভুল করো, এরকম করেছে, বুঝেছো। পরের দিন কী করেছে, পরের দিন তোর ছুটি ছিল, তো ছুটির দিন যেদিন এটা অ্যাপ্লাই করেছে তার 2-3 দিন পরে গিয়ে ওই আমাদের পোস্ট অফিসে যে পিয়ন মামা থাকে, ওই পিয়ন মামাকে বারবার করে বলে এসেছে, নাম্বার পর্যন্ত দিয়ে এসেছে যে একটা আমার নামে চিঠি আসলেই যেন ওকে কল করা হয়। কিন্তু সেই পিয়ন মামা এতটা কাজে গাফিলতি করে যে উনি ফোন করেনি। হ্যাঁ, কী হয়েছে, যেদিন ছুটি ছিল আমার হাজব্যান্ডের, ঝামেলার পরের দিন সেদিন গেছে, গিয়ে বলেছে মামা এসছে নাকি চিঠিটা। তো মামা বলছে কি যে না আসেনি ভাগ্নে, হ্যান ত্যান আর অনেক কিছু। তারপরে ও সন্দেহ হয়েছে জিনিসটা, বলে কি যে তুমি রেজিস্ট্রি যে খাতাটা আছে না, যে সবার চিঠি আসলে পরে যেখানে নাম থাকে সবার, বলছে সেই খাতাটা দাও তো আমি দেখি। দিয়ে ও সেই খাতাটা চেক করতে করতে দেখে কি আমার নাম পূজা সরকার। তারপরে কি বলতো, তারপর পিয়ন মামাকে বললো যে এরকম এরকম এসছে তো তোমার বৌমার সেই চিঠিটা, তুমি আর ফোন করোনি আমাকে। তারপর পিয়ন মামা বলছে কি যে আমি তো বুঝিনি যে ওই চিঠি, উনি ভেবেছে কি প্যান কার্ড বা আধার কার্ড বা এমন কিছু হবে হয়তো। তারপর বলে কি যে না, তাহলে দাও সেই চিঠিটা, তোমার বৌমার ওইটা অনেক কাজের জিনিস। তারপর এরকম বলেছে, বলে কি যে ভাগ্নে, মানে আমাদের মামা হয় সম্পর্ক, বলছে ভাগ্নে তোর মানে পায়েল মানে আমার পূজার চিঠিটা আমাদের বাড়িতে রয়েছে, এখানে নেই, বাড়িতে দিয়ে রেখে দিয়েছি, গাদার মধ্যে রয়েছে। তারপরে ও বলছে কি তাহলে আমি চুলদাড়ি কাটতে এসেছি মামা, তুমি যখন যাবা বাড়িতে তখন না হয় আমি যাবো, গিয়ে তোমার সাথে গিয়ে নিয়ে আসবো। তারপর বলে কি যে ঠিক আছে।
তারপরে ও চুলদাড়ি কাটার পরে বলে কি যে মনে মনে ভেবেছে যে বাড়িতে যাই, চান দান করে পায়েলকে নিয়ে সাথে করে যাবো, যে ও ভিডিও করতে চেয়েছে। তো বাড়িতে এসছে, আসার পরে সব আমরা দুজনে মানে রেডি হয়ে যখন বিকালবেলা গেলাম ওনাদের বাড়িতে, বিকালবেলা বেরিয়েছি বাড়ির থেকে, বেরোনো মাত্রই আমাদের বাড়ি থেকে, মানে পিয়ন মামার বাড়ি হচ্ছে আমার বাবার বাড়ির পাড়াতে, দিয়ে ওখান থেকে আমার বাড়ির থেকে আমার ভাইয়ের ফোন এসছে যে দিদি তোর হচ্ছে গুগল পিন এসছে, আমাদের বাড়িতে দিয়ে গেছে। দিয়ে আমার মাথাটা এতটা মেজাজটা এত খারাপ হয়ে গেছে কি আর বলবো তোমাদেরকে, আমার ভিডিও করা হয়নি জানো, সেই রাত হয়ে গেছে বাড়িতে যেতে, ওই রাতের মধ্যে কি ভিডিও করবো বলো। তারপরে যে বাড়িতে নিয়ে এসে পরের দিন তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এই ছিল আমার পিন পাওয়ার গল্প, তোমাদের সাথে শেয়ার করলাম, এটুকুই ছিল, আর কি বলবো, অনেক কাণ্ড করে পেয়েছি। তো জানি না কবে কি আর্নিং করতে পারবো, তোমরা পাশে থাকলে অবশ্যই করতে পারবো জানি। তো এটুকু বলবো, পাশে থেকো, সাপোর্ট করো একটু, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক আশীর্বাদ করবো, এটুকুই বলবো। তো কি বলবো, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো। এটা হচ্ছে আমার বর সব কিছু ফর্মটা মানে এর মধ্যে যে পিনটা আছে এটা সেট আপ করে দিয়েছে। তো এটুকুই বলার ছিল। টাটা।